বাঁকুড়া loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের নামে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগে বাঁকুড়া loksabha তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে আজ বাঁকুড়া জেলা আদালতে দুটি ফৌজদারি মামলা দায়ের করেন বিজেপির প্রাক্তন সাংসদ ও লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তিনি জানান, বাঁকুড়া loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী জনসাধারণের কাছে তাঁর সম্পর্কে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করছে। এমপি তহবিলের পরিমাণ সম্পর্কে মিথ্যা প্রচার করেছেন, যার কারণে তার বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। সুভাষ সরকারের আইনজীবী কৃষ্ণেন্দু গুপ্ত বলেন, তিনি এমপি কোটা সম্পর্কে জনসাধারণকে ভুল তথ্য দিয়েছেন। একজন প্রার্থী নির্বাচনে জয়ের সম্ভাবনা বাড়াতে মিথ্যা তথ্য দিচ্ছেন এবং বিভ্রান্তিকর তথ্য দেওয়ার চেষ্টা করছেন, যা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে। শীঘ্রই 100 কোটি টাকার মামলাও করা হবে। এ বিষয়ে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, এমপি 5 বছরেও 25 কোটি টাকার হিসাব সঠিকভাবে দিতে পারেনি। সুভাষ সরকারের বিরুদ্ধে বিদ্যুৎ চুরির অভিযোগ রয়েছে।
আজকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলা দায়ের করা হলো। বিষয় হচ্ছে, উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা, যার কোনো প্রমাণ নেই, এই ধরনের কথা এমপি ল্যাডের বিষয়ে উনি জনসমক্ষে বলেছেন, যেটা নয় সেটা বলেছেন। তার কারণ এমপি ল্যাডের বিষয়ে সমস্ত অ্যাকাউন্টস ডিএমের কাছে থাকে।
ফর নাথিং ডিফেম করেছেন ওনাকে, ওনার
হ্যাঁ,
গতকাল একটি জনসভা থেকে অরূপ চক্রবর্তী আপনার বিরুদ্ধে বিদ্যুৎ চুরির একটা অভিযোগ এনেছেন।
ও তো অবান্তর সব কথা বলে, ওর কথার মানে তাহলে অসংখ্য একটার পর একটা মানহানির মামলা করতে হয়, এটার আগে করুন।
এমপি তহবিলের উনি হিসাব ঠিকমতো দিতে পারছেন না। উনি যে টাকা পেয়েছেন কতকগুলো লাইট দিয়ে দিয়েছে। আমি যেমন বিধানসভায় পুকুর করেছি, আদিবাসী মডেল করেছি, রাস্তা করেছি, উনি কিন্তু সেগুলো করেননি। উনি কোনো গঠনমূলক কাজ, আমি তো 70 লক্ষ পাই, উনি 5 কোটি পান, 5 বছরে 25 কোটি হয়, সেটা উনি ঠিকমতো দিতে পারেননি। মানুষের অনেক অভাব অভিযোগ আছে। আমার বিরুদ্ধে মামলা করেছে, ভালো করেছেন। উনি উকিল তো চেনেন না উকিল কী জিনিস, ওর বিরুদ্ধে 25টা মামলা করবো আমি, কিন্তু প্রমাণ হবে, প্রমাণ হবে। সুভাষ বাবু, সুভাষ সরকার সৎ লোক নয়, বিদ্যুৎ চুরির কেসের আসামি, আইন বলছে, কোর্ট বলছে।
উনি মিথ্যাচার যেটা করছেন সেটা ইলেকশনটা প্রভাবিত করার জন্য করছেন। এইটা আরেকটা আমরা আরও ধারা যেটা আমি বললাম তাইতে করা হয়েছে।
কারণ এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে হচ্ছে। মানহানি, ফৌজদারি অপরাধমূলক মানহানি সেটা তো হয়েইছে, সেটার আলাদা ধারায় আমরা করেছি 499, 500, কিন্তু এটা একটা অন্য মাত্রা পাচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য।
রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে।
এবং আইন আমাদের সে সাহায্য দিয়েছে যে আমরা যখন মিথ্যাচার এরকম হয়, মন্তব্য করা হয়, এবং এখানে সর্বৈব মিথ্যে, এখানে এমপি ল্যাডের টাকার সমস্ত অডিটেড হয়, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়, কোনো রকম কোনো সেটা নিয়ে কিছুই আসেনি এখনও। কাজেই এইভাবে মিথ্যাচার এই সময়, আর পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টে এটা বলাও আছে যে এটা করাপ্ট প্র্যাকটিস, এর ডেফিনিশন দেওয়া আছে যখন এইরমভাবে ইলেকশনের সময় এইভাবে মিথ্যাচার করা হয়।
কোন কোন ধারায়, কোন কোন ধারায় মামলা করা হয়?
171G, section 171G করা হয়েছে একটা আইপিসি, আর read with 123, section 123 of People's Representation Act. আর আমরা ডেফামেশন করেছি ফৌজদারি মতে সেকশন 499 আর 500।
উনি একজন
আর এর সঙ্গে আরেকটু সংযোজন করি, আরেকটা জিনিস যেটা হচ্ছে খুব শীঘ্রই সেটাও হবে, তৈরি হয়ে গেছে, আমরা 100 কোটি টাকার সিভিল ডেফামেশন দেওয়ানি মতে আমরা সেটাও করব for damages and compensation.
Arup Chakraborty নিজেই একজন অ্যাডভোকেট, সেক্ষেত্রে কি মামলা এভাবে?
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।